সম্মানিত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, দোস্ত আহবাব, মুসল্লিয়ান এজাম, পর্দার আড়ালে মা বোনরা, দূর দূরান্ত থেকে তশরিফ এনেছেন অনেক মুহিব্বিন মুতাআল্লিকিন। একটা কথা খুব খেয়াল রাখতে হবে, গুনাহ তো গুনাহ, আবার গুনাহগুলোর মধ্যে কিছু কিছু গুনাহ আছে এগুলো বেতাইল্লা গুনাহ, ডেঞ্জারাস গুনাহ। তো এমনি খারাপ, অনুচিত, নিষেধ। আবার কিছু কিছু আছে এগুলো বেতায়, মানে এগুলোর অ্যাকশন বড় সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পাকড়াও করে ফেলে। দুইটা গুনাহ আল্লাহ স্পষ্ট জানায়া দিয়েছেন যে এই দুই গুনাহ যে করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। মানে সে যেন রেডি থাকে, আমি যে কোনো টাইম তাকে আমি পাকড়াও করে ফেলব। সোজা খাইলাম, বাংলা কথায় কন্যা সোজা কি? আরে সোজা খাইলামও কয় না, একজন আরেকজন ধমক দেয়, সোজা খাইলাম। তো এটা হলো আল্লাহ পাক দুইটা গুনাহ, যে এই দুইটা গুনাহ যদি কেউ করে তাহলে সে যেন রেডি থাকে, আমি তলোয়ার নিয়ে আসতেছি, সৈন্য সামন্ত নিয়ে আসতেছি, সোজা খেয়ালাম। এর একটা গুনাহ হইল আল্লাহর কোন মাহবুব বান্দাকে কেউ যদি কষ্ট দেয়, উপহাস করে, আল্লাহর কোন মাহবুব বান্দাকে কেউ যদি এরকম রাস্তায় অপমান করে, তাসখীর করে, উপহাস করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, শত্রুতা পোষণ করে, এই মান আদালি ওয়ালিয়ান, আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যেই বান্দা আল্লাহ পাক নিজে, এটা হাদিসে কুদসি, জিনিসটা হাদিস, বক্তব্য আল্লাহর, জবান পয়গম্বরের, বক্তব্য আল্লাহর, এটা হইল হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাকের রেফারেন্সে বলতেছেন, আল্লাহ পাক বলেন, যেই বান্দা আমার কোন মাহবুব প্রিয় বান্দার উপরে এরকম ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, আমার কোন বলির উপরে সে যখন আক্রমণ করে, তাকে রেডি থাকা দরকার, যে কোনো টাইম আমি কিন্তু তাকে কাঁচা খাইয়া লাভ না, যে কোনো টাইম আমি তারে কাঁচা খাইয়া লাভ। সোজা কথা। আমি কথাটা বাংলা ভাষায় কইলাম। আরেকটা গুনাহ, এটা হলো সুদের গুনাহ। ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ ত্যাগ করো, যদি ত্যাগ না করো তাহলে রেডি থাকো, যে কোনো টাইম আমি কিন্তু খায়া ফেলবো। আল্লাহ। তো কয়টা গুনাহ হইল কন্যা? কি কি? একটা হলো সুদ, আর একটা হলো আল্লাহর ওলির বিরুদ্ধাচরণ। সুদ, একটা হলো কি সুদ, আর একটা হলো আল্লাহর ওলির বিরুদ্ধাচরণ। কথাটা কেন কইলাম? আমাদের বর্তমান বাংলাদেশে সব আলেম ওলামা একজন মানুষকে খুব বেশি ইজ্জত করেন, ইনি হইলেন হাটহাজারীর হযরত, ঠিক না বেঠিক? হাটহাজারীর হযরতকে সবাই ইজ্জত করেন এবং মনে করেন যে হযরত হইলেন এখনকার সময়ের সবচেয়ে বড় বুজুর্গ আলেম। আল্লাহ, অনেক কাজ আল্লাহ পাক হাটহাজারী হযরত থেকে নিয়েছেন। এই একটা উদাহরণ দেখেন, আহা কিরকম লাগে। আমাকে দেখানো হয়েছে আরো বেশ কিছুদিন আগে, যখন কওমি মাদ্রাসাগুলোর সনদের স্বীকৃতি দেওয়া হইল, দাওরা হাদিসকে মাস্টার্সের মান দেওয়া হলো, তখন আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা এটা পছন্দ করে। এটা হইল যারা বেদাতি, যারা বেরেলভি, সরকারি মাদ্রাসায় আছে, হ্যাঁ, ওই মিলাদ কিয়াম মাজার, হ্যাঁ, এগুলো লইয়া উরুস লইয়া ওদের জিন্দেগি, দুনিয়ার সাথে সমাজের সাথে কোনো সম্পর্ক নাই। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে বিপক্ষে কে কি কইল, দুনিয়া কোন দিকে গেল, মানুষ কোন দিকে গেল, এগুলোর কোনো খবর নাই। ওরা আছে শুধু সিন্নি লইয়া, ওরা আছে শুধু কি সিন্নি লইয়া। এই এক গ্রুপ, এরা এইটাকে পছন্দ করে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হযরত তো দুনিয়ার খবরও নাই, আর আমি যে ঘটনা কইছি, এই ঘটনা বলতেছি, এইটাও হযরত জানেন না। ফরিদপুরের এক মুলি সাহেব আছেন, এতে ডক্টর নাম লেখে, নজরুল ইসলাম, নামটা কইতে ইচ্ছা করে না।
এই বেড়ায় হাটহাজারীর হযরতকে কি বেটকাইল। তো শেখ হাসিনা আমার ভাতিজি, দেশটা আমি চালাই, আমার ভাতিজি চালায়, আমি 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 আমার ভাতিজিকে দিয়া চালাই। এ হলো শেখ হাসিনার চাচা। তারপরে বলে যে আমরা ফরিদপুরের মানুষ, দেশ চালাই। তেতুল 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 হুজুর, আর সবাই হাসছে। তেতুল আসলো, আমি কই দিলাম ভাতিজি কি চায় দিয়া দে। যে সার্টিফিকেটের মূল্যায়ন চায়, আমি কইয়া দিছি দিয়া দে সার্টিফিকেটের। তা এর কথায় শেখ হাসিনা তেতুল হুজুরকে সার্টিফিকেট দিয়া দিল। তারপরে কি হরবা, ইংরেজি জানো, সচিবালয়ে বসতে পারবা, কথন ব্যাটকাইল হুজুর। এরপরে কিতা কিতা আরো কিতা কইয়া খুব ফুর্তি করল। হ্যাঁ, আমার কলিজাটা বিশ্বাস করেন যে এই এটার মতন একটা থার্ড ক্লাস মানুষ, আর টুপিটা খুললাম, টুপিটা কি খুললাম, খুললা আরে আবার পাশে আরেক পুলিশ বসা, এতে অধ্যক্ষ, এতে হাসে, এতে হাসে, দুইজনে মিল্লা ব্যাটকাইতেছে কারে? হাটহাজারী হযরত। হাটহাজারী হযরতকে যিনি কুতবুল আলম, আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ যাকে বুজুর্গ মনে করে, লক্ষ লক্ষ আলেম যার ছাত্র, সারা পৃথিবী জুড়ে যার ছাত্র, যাকে আল্লাহ আমার কাছে খুব খারাপ লাগে, কিছু কিছু কইতে পারি না। আমি যেদিন আমার এটা একজনে দেখাইছে সেদিন আমার চোখ থেকে খুব পানি পড়ছে, আমার ঘুম হয় না, আমার কলেজাটা বড় কষ্ট লাগছে যে হাটহাজারী হযরতকে এরকম ভাবে ব্যাখ্যাইলো, এরকম ভাবে উপহাস করলো একটা লোক, আবার এগুলো ফেসবুকে ভাইরাল করে সারা দেশ সারা দুনিয়াকে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের কি বিচার, এত নগদ আল্লাহ পাক কাউকে পাকড়াও করে ফেলে, কাঁচা খেয়ালায়। এটা আর দেখি, এটাই দেখছি। যে মুলি সাহেব টুপি খুললা বেটকাইছে, এতারে কয় 2500, ফরিদপুরের 22,000।
ফরিদপুরের 22,000 হুজুর, ডক্টর ফরিদপুরের 22,000 হুজুর। কিছুদিন পরে উনি এমন ধরা খাইলেন, উনি কোরআন শরীফের নামে নিজে আরবি বানায়া বানায়া শেষে একটা কিতা জানি এটা মানুষে ধরছে, তাই যে মিয়া এত কি পড়লো, এটা তো কোরআন শরীফে কোথাও নাই, যা পড়ে এটা একটাও কোরআন শরীফে নাই। এরপরে লোকেরা এগুলোকে সব একখানে করছে, উনি অমুক জায়গায় এটা পড়ছেন, এই আয়াত কোরআন শরীফে নাই, অমুকখানে এটা পড়ছেন, এই আয়াত কোরআন শরীফে নাই। এরকম ভাবে ধরাইছে যে উনি যে সেগুলা বললে, উনি আবার কয় আমি কোরআন শরীফ বাও মতনও পড়তে পারি, উল্টে ইয়েও পড়তে পারি। উনি অনেক রকমে আবার কয় যে কোরআন শরীফ কেমনে পড়তে হয়, ঠোঁটের দিকে তাকাও, এই মানে ঠোঁটের দিকে মানুষকে তাকাইয়া দেখাইয়া, আসলে কোরআন শরীফ না, আসলে নিজের মতন বেনবুন বুনবুন করতন করে, এরপরে একটা শেষে কিছু লাগায়। এই হইল, যখন এরে ধরছে পাকড়াও, তখন তো উনি সোজা, আমি বুড়া মানুষ কি কইতে গিয়া কি কইয়া লাইছি, তারপরে আমি সকলের কাছে মাপ চাই, আসলে আমার এখন ইয়ে স্মরণ শক্তি কাম করে না। এখন দেখে যে সোজা হয়ে গেছে। এটা তো আবার একটা একজনে দেখাইলো যে উনি পরবর্তীকালে আমি আমার বড় ভাই আহমদ শফি সাহেবের কাছে মাপ চাইতে আসি, এখন মাপ চাইলে কাম হইব না এখন, কারণ এখন তো ধরা অ্যারেস্ট হয়ে গেছে, পুলিশের হাতে গিয়ে ধরা খায় গেছে। এতক্ষণ পর্যন্ত তোমারে বগল বাজানি কই গেল, আর তুমি যে সারা দুনিয়াটাকে নাচাইলা, খুব খারাপ লাগছে। এবং ওই কোরআনে কারীমের সঙ্গে তাকে আল্লাহ পাক এরকম ভাবে বাজায়া দিছেন, তো এরকম ভাবে বাজিয়া গেছে, এখন বাংলাদেশের কোন জায়গায় সে ফিল্ডে আসনের অনুমতি নাই, এই কারণে যে সে কোরআন বিকৃত করে। কন্যা সে কোরআন সবাই জানে যে সে কোরআন বিকৃত করে, মারা গেল। কন্যা এই কি মারা গেল। আল্লাহ পাক পাকড়াও করে ফেলছে যে আমার ওই বন্ধুকে তুই তোর এই জবান দিয়ে তাকে অপমান করছিলি, তো তোরে আমি অস্তিত্ব থেকে হটায়া দিলাম। পাশে বসা ছিল আরেক অধ্যক্ষ, এইতে ওই 22,000 ইয়ে গালি দেয়, আর অধ্যক্ষ বয়ে বয়ে হাসে, মজা লাগে। এই অধ্যক্ষের উপরও আমার খুব কষ্ট লাগতেছে, তুই তো বেটা আলেম, তুই এগুলো একটু থামাইবি, এই সমস্ত একজন আরেকজনকে এরকম ভাবে।
কয়েকদিন পরে দেখি এই অধ্যক্ষ হইল অধ্যক্ষ সিরাজ্জা কন্যা, অধ্যক্ষ সিরাজ্জা সোনাগাজী। এই সিরাজ্জায় দেখছেন আল্লাহ সিরাজ্জারে কেমনে ধরছে, কঠিন ভাবে সিরাজ্জারে ধরছে। তুই এনে বয়া বয়া মজা মারছ, তেঁতুল তেঁতুল কইয়া হাটহাজারী হযরতকে পচাইছ, তেঁতুল দিয়ে তোর ঘর হয় না, তুই না তেঁতুল খাস, আর তেঁতুল খাইয়া এখন জেলখানায় আস। আল্লাহ দেখছেন, এই দুইজনে মিল্লা, একজন হইল সভাপতি আরেকজন হইল বক্তা, দুইজনে মিল্লা আল্লাহর এক ওলি তার বিরুদ্ধে আপনার শয়তানি করছে, শয়তানি কইরা সারা দুনিয়া নষ্ট করছে। এখনো তিনজন জিন্দা আছেন, আল্লাহ কিন্তু চোর ধরে কন্যা, আল্লাহ কি চোর দুই উডারে ধরছে, দুই উডারে দুইরা একটারে কয় তুই বেশি বুড়া, এই জন্য তুই বাইর থেকে আর বাইরিস না, তোরে হাউস অ্যারেস্ট করে রেখে দিলাম, তোরে আর কেউ ডাকবো না। আর একটা কয় তুই তো কম বুড়া, এখনো রিটায়ার্ড হস নাই, তো তোরে কল্লা কাটতে হইব। কন্যা তোরে কি কাটতে হইব? কল্লা কাটতে। কত বড় অমানবিক শয়তান যে একটা মানুষের গায়ে কেরোসিন ঢেলে দিয়ে তাকে আগুন ধরায়। কত বড় জালেম, কত বড় দুষ্ট, কত বড় হিংস্র, কত বড় অমানবিক আলেম নামের কলঙ্ক, লম্পট। ছাত্র জীবনও লম্পটি করছে, মুদাররিসি করেও লম্পটি করছে। আর আল্লাহ সারা আলেম ওলামা টুপি একটা উঁচা করে মাথা দিলে কি বড় আলেম হয়ে যায় না? হ্যাঁ, আমার মতন ছোট মোটো টুপি লাগায় না, এটা 2 হাত 3 হাত উঁচা, হ্যাঁ, এর সকরা বকরা লাগায়, হ্যাঁ, এমব্রয়ডারি লাগায়, এরপরে কাটতে যা হাসে, তেঁতুল কয়, হাটহাজারী হযরতকে তেঁতুল কয়, হাটহাজারী হযরতকে তেঁতুল কয়। আরে তেঁতুলেই তো এই বেজাল করছে। আর হযরতের সেই কথা যদি তোরা মানতি তাহলে তো এই আকাম হয় না। মেরে ভাই ও দোস্ত, কষ্ট লাগছে এই জন্য কইতেছি। আরে আমি কারোর বিরুদ্ধে কথা কইয়া কখনো কইতে চাইও না, কিন্তু মনের কষ্টটা যে হাটহাজারী হযরত আমার উস্তাদ, আমরা হাটহাজারী হযরতের কাছে পড়ছি, সেই ছোটবেলা থেকে জানি যে এরা কখনো অন্তত ওই সগীরা কবিরা গুনার সাথে নিজেদেরকে লাগায় না, এরা নিরাপদ থাকে, সুন্নতের মতন চলেন, আল্লাহ বিল্লাহ করেন। আর এমনি হাসি রসিকতা এটা একটা ভিন্ন কথা, কিন্তু এইরকম একজন বুজুর্গের উপরে ইয়া আল্লাহ, আল্লাহ পাক বলছেন সাবধান। কথাগুলো বলনের কারণ হইল, আছে কিছু আল্লাহওয়ালা মানুষ, কিছু আল্লাহওয়ালা মানুষ, এদেরকে কথা কইতে গিয়া সাবধান থাকতে। অনেকে চরমোনাই হযরতের, মরহুম হযরতের উপরে, ওই মরহুম হযরত একটা কিতাব লিখিয়া গেছেন, বেদে মারে। হ্যাঁ, এই কিতাবটাকে কেন্দ্র করে কেউ আবার এরকম মুখে তালা রাখতে পারে না। এবং এক গ্রুপ খুব কয়, আমার বিশ্বাস সব দিন ধরা, সব দিন ধরা, যত এরকম আল্লাহর পেয়ারা বান্দা, আগে কথা কওয়ানোর আগে দীক্ষা লইয়া যে লোকটার সঙ্গে উপরওয়ালা সম্পর্ক কিরকম। যদি উপরওয়ালা সম্পর্ক মোটামুটি বালা থাকে তো সেখানে হাত ঢুকাইয়েন না, এই হাত নিরাপদভাবে বের হবে না। এই হাত ঢুকানোর আগে বুঝল। আর ছোট মোটো কেউ হইলে আচ্ছা ঢুকাইয়া দেন, অসুবিধা নাই, এটা নিয়ে আমার এত মাথা ব্যথা না। কিন্তু যদি দেখেন যে না, খবর কিন্তু অনেক উপর পর্যন্ত আছে, তাইলে আপনি ওই বুজুর্গ হয়তো মাফ করে দিবেন, কিন্তু ওই বুজুর্গের তারা দুইজন স্বামী স্ত্রী, নতুন বিয়া হয়েছে, কথা কন না, নতুন হানিমুনে যাইব, তো বিয়াও বেটাইমে হয়েছে, হানিমুনও বেটাইমে, এখন বৃষ্টি, তো ঘরের থেকে বাইর হয়েছে দুইজন, একজনের হাত ধরে আরেকজন যাইতে আছে, নতুন জামাই নতুন বউ, প্রেমের বিয়া। এখন আরেক আল্লাহর বান্দা, এই এলাকায় কেউ চিনি না ওনাকে, ওই আল্লাহর বান্দা যাইতে আছে, এরাও যাইতে আছে, কাদা পথের মধ্যে পানি কাদা আছে রাস্তা দিয়া, গ্রামের রাস্তা, এরা স্বামী স্ত্রী যাইতেছে, ওই বুড়াও আসতেছে। তো বুড়ার লাঠি হাত থেকে পড়ে গেছে, এটা ফেরেশতায় ফালাইছে এরই হয়তো, হাত থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এটা গিয়া কাদাতে পড়ছে, কাদা গিয়া ওই প্রেমিকার শরীরে, প্রেমিকার শরীরে কাদা গিয়া লাগলে তো প্রেমিক গরম হয়। হ্যাঁ, আকল নাই, লাঠি কেন হাত থেকে পড়ে? আর পড়বে পড়বে এটা কাদা কেন উঠে? আর কাদা উঠবে উঠবে এটা আমার প্রেমিকার গায়ে কি লেগে উঠবে? কথা বুঝলেন না? বেড়া তো গরম হয়ে গেছে। আইসা বুড়ার এক থাপ্পড়, তো বুড়া কাইটিয়া আপনার পুরো এমনি খানা টানা নাই, সামনে গেছে, গিয়া মসজিদ একটা পাইলো, ওই মসজিদে ঢুকলো, থাপড়ও খাইলো, ক্ষুদাও লাগছে, খানাও নাই। ততক্ষণে আবার দেখে এক লোক গরম দুধ লইয়া গেছে। আসলে হলো ওই এলাকার কুতুব, কন্যা ওই এলাকার কি কুতুব, এই যে বুড়া এই এলাকার কুতুব। এক লোক গরম দুধ লইয়া গেছে। তো আসো আসো, কি খবর, তুমি গরম দুধ লইয়া আইছো? কই যে আমি নিয়ত করছি আজকে একটু ঠান্ডা গরম, তো আমি আমার গাভীটা বাচ্চা দিছে নতুন দুধ, আমি নিয়ত করছি যে দুধটা আজকে মসজিদে যাকে পাবো তাকে এই দুধটা খাওয়াবো। তো আমি মসজিদে এসে আপনারে পাইলাম, এর লেগে আপনারে দুধ খাওয়াইলাম। আল্লাহ কয় দেখ কেমনে ওই থাবড়ও খাওয়াইছে, কে দুধও খাওয়াইতে আছে, আগে থাবড় খাওয়াইছে এখন দুধ খাওয়াই দিতে আছে। আগে কি খাওয়াইছে? থাপ্পড় খাওয়াইছে, এখন কি খাওয়াই দিচ্ছে? তো হ বয়ে বয়ে তুমি এই কামে করো, থাপ্পড়ও তুমি খাওয়াইলা, দুধও কি তুমি খাওয়াইলা। তো বয়ে বয়ে আল্লাহ আল্লাহ করতে আছে। কিছুক্ষণ পরে ওই স্বামী স্ত্রী জওয়ান, এটা বাবা মা আয়সা আপনার এই হুজুর, হুজুর আপনার পায়ে ধরে মাফ করে দেন। বলে ঘটনা কি? বলে মাফ করে দেন। বলে ঘটনা কি? বলে মাফ করে দেন। কয় কি ঘটনা? কয় যে আমার ছেলে মেয়ে এদেরকে মানা করতে যাই না, এখন এই এরা তো গেছে, যাওয়ানোর পরে কয়েক কদম গেছে, আপনার এখান থেকে গেছে, যাওয়ানোর পরে একটা খালের পাড়ে, তো খালের পাড়ে এখানে ব্রিজ, ওই ব্রিজে উঠতে গিয়া আমার বৌমা তো পেছনে রয়ে গেছে, ছেলেটা আগে উঠছে, উঠতে ব্রিজ ভেঙে পড়ছে, পুরা সেখানে মারা গেছে। বউ লাশ লইয়া আসতে এখানে আয়সা কইতে আছে লাশ তো গেছে, কিন্তু তার আগে কিন্তু তোমার ছেলে এরকম একটা ঘটনা, একটা বুড়া মানুষ যাইতেছিল, বুড়া মানুষের থাপ্পড়, বুড়া মানুষটা মনে হয় আছে এখানে কোথাও, আমি চিনি না, এরে খুঁজতে খুঁজতে মসজিদে, খুঁজতে খুঁজতে কই পাওয়া গেছে? মসজিদে। এখন বুড়ার কাছে আসছে, আপনার মাফ করে দেন, কারণ মনে হইতে আছে যে এটা আপনার ওই থাপ্পড়ের কারণে আমার ছেলে এরকম অ্যাক্সিডেন্ট। ওই বুড়া কয় আমি তো কারোর ব্যাপারে কোনো মনে কষ্ট জিন্দিগি তো রাখি না, এরা আমি কাউকে দুনিয়ার কাউকে আমার কষ্ট রাখি না। ওই লগে লগে ক্ষমা কর না, লগে লগে কি এটা এক মিনিটও আমি ওই তাইলে এটা পাকড়াও কেন হইল? তো পাকড়াও কেন হইল এইটার খবর তো আমি কইতে পারবো না।
তো ওই বুড়া তখন মুরাকাবা কাছে আমি খবর লইয়া রাখো। তো বুড়া মুরাকাবা করতেছে, মুরাকাবার মধ্যে বুড়া চোখ খুললা কইতে আছে, শুনো মুরাকাবা করলাম, আমারে আসমানওয়ালায় কইতে আছে, কয় যে এই জওয়ান তার স্ত্রী তার প্রেমিকার গায়ে যখন কাদা পড়ল, এই জওয়ান যেরকম প্রেমিকার গায়ে কাদা পড়ছে সহ্য করতে পারে নাই, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিছে। এই বুড়া করে কইয়া দাও, গ্রামবাসীকে কইয়া দাও, আমারও জমিনের মধ্যে কিছু মহাব্বতের লোক আছে, এদেরকে কেউ কাদা মারলে আমি রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে অ্যাকশনে চলে যাই, দেরি করি না। বুঝছেন? এই প্রেমিক যেরকম দেরি করছে নি, কাদা পড়ানোর লগে লগে তো থাপ্পড়টা মেরে দিছে। হ্যাঁ, আল্লাহ কয় আমিও এরকম, আমারও কিছু আছে, এরা কিছু কয় না। প্রেমিকা বিচার দিতে হবে না যে আমার গায়ে কাদা পড়ছে তুমি বিচার করো, বিচার দিতে হবে না। বিচারের আগে প্রেমিক সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নেয়। সাবধান, সাবধান, সাবধান। অ্যাকশন নেওয়ার আগে খবর লইয়েন যোগাযোগ আছে কিনা। যোগাযোগ যদি থাকে তো হাত ঢুকাইয়েন না, হাত ঢুকাইয়েন না, এই হাত নিরাপদ বের হবে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।